পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে রে বুঝবি কে আপন। বলো পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে রে বুঝবি। এ যারা তোমার আপন জন পরাবে তারা কাফন, তারা তোমায় করিবেন দাফন। আতর গোলাপ মাখিয়া চোখে সুরমা লাগাইয়া ওই কবরে করিবেন দাফন। পাগল মন পাগল মন এ দম ফুরাইলে রে কারে আপন বানাইলা, কারে সঙ্গী করিলা, কে হবে তোর কবরে আপন। আল্লাহ সারা মাবুদ নাই, নবী বিনে বান্ধব নাই। আল্লাহ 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 সারা মাবুদ নাই, নবী বিনে বান্ধব নাই। আল্লাহ নবী হবে রে আপনা। বলো পাগল মন পাগল একদম ফুরাইলে রে। যিনি তোমার এত আপন তিনি কত আপন। এই বলতেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ইনি আপন রে যিনি বলতেছে আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ো না। আসমান পরিমাণ অপরাধ করেছো, এ দুনিয়া এবং আসমানের মাঝখানের জায়গা পরিমাণ অপরাধ করে ফেলেছো। এত সব অপরাধ করার পরে আমি আল্লাহর দরবারে যখন তওবা করে ক্ষমা চাইবে, আমি আল্লাহ এমন ক্ষমাই করব যেন তুমি জীবনেও গুনাহ করো নাই। জোরে কও না সুবহানাল্লাহ। দয়াল আল্লাহ ও তোমার দরবারে এই আসামি হাজির হইয়াছি। বলো দয়াল আল্লাহ ও তোমার দরবারে এই আসামি হাজির। আমার মতন অপরাধী মিজানের পাল্লায় ওঠাও যদি, আমার মতন অপরাধী মিজানের পাল্লায় ওঠাও যদি, ক্ষমা চাইবার সুযোগ থাকবে না। শুধু আপনার গাফুর ও গাফফার নাম ধরে রে ডাকি মাওলা কাতরে, দয়ার আশায় ক্ষমা করো রে দয়াল আল্লাহ, ও তোমার দর এই আসামি হাজির। এ বন্ধুরে, আল্লাহর দরবারে কোরআনের মজমায় বসে বসে ক্ষমা চাই, আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবে। জোরে সোরে বলেন আমার হবা। একটু জবান খুলে দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু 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 মুহাম্মদ সাল্লাল্লাহু। দরুদ শরীফ পড়তে গিয়ে মায়া লাগে কি লাগে না? মোহাব্বত লাগে কিনা? আমার নবী পাকের ওপরে মোহাব্বত থাকতে হবে, নবীর প্রেমের জিন্দিগি করতে হবে। আমার নবী পাকের শান আল্লাহর দরবারে কত মহান। এখনো রওজা শরীফে থেকে আমার দয়াল নবী উম্মতি উম্মতি বলে কান্দে। জোরে কও না সুবহানাল্লাহ। রওজা পাকের কথা বলবো বন্ধু, আমার নবী পাকের কদম মুবারকে সালাম পেশ করার পরে এরপরে আরো একজনকে সালাম দিতে হয়, তিনি হলেন সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক। জোরে কও না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিককে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে মনের প্রশ্ন হয়ে গেল, হায় হায়, আমার মনের প্রশ্ন হলো, মা ফাতেমাকে এত রসুল পাক এত কাছে রাখলেন না, ইমাম হাসান হুসাইন দুই নাতি, এই দুইটা নাতিকে রসুল এত নিকটে রাখলেন না। আমার নবী পাক যেই জায়গায় শুয়ে রয়েছে এটা হলো আয়েশা সিদ্দিকার জায়গা। আমার নবীজি মা আয়েশা সিদ্দিকা, আমার নবীর বিবি, আমাদের মা আয়েশা সিদ্দিকাকে এত কাছে রাখলেন না, যত কাছে রাখলেন আবু বকর সিদ্দিককে। সুবহানাল্লাহ বলেন না। আবু বকর সিদ্দিককে এত কাছে কেন? আমার নবী পাকের বাম হাতটা উঁচাইয়া এভাবে যদি ছেড়ে দেয়, তাইলে আবু বকর সিদ্দিকের কপালের উপরে রসুলের হাত লেগে যাবে। জোরে কও না সুবহান। আমার মনের প্রশ্ন হলো, হায় হায়, আবু বকর কেন এত নিকটে? এর প্রমাণ, এর মানে কি, এর হাকিকত কি? এই চিন্তায় আমি বিভোর হয়ে গেলাম। এরপরে হযরত ওমর ইবনুল খাত্তাব, এই দুজনকে এত কাছে কেন রাখা হলো? এবার আসো, আবু বকর সিদ্দিকের জিন্দিগিটা কত বড় সোনালী জিন্দিগি ছিল। আমার নবী পাকের প্রেমের জিন্দিগি ছিল। আমার নবী কামলিওয়ালার প্রেমে আবু বকর এত নিকটে কেমনে জায়গা পাইল? ওনার জীবনী তালাশ করে দেখতেছি, আমি ওনার জীবনী তালাশ করে দেখলাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি কিতাবের নাম খাসায়েসুল কুবরা, বিশ্বশ্রেষ্ঠ ইতিহাস, শ্রেষ্ঠতম একটা ইতিহাস। আমার নবী পাক দয়াল নবীজির প্রেমে আবু বকর যখন কলেমা পড়ে নাই, ঈমান যখনও আনে তখনও আনে নাই, কুফুরি হালাতেও আমার নবী কামলিওয়ালাকে একটা কটু বাক্য কেউ তার সামনে বলবে এই সুযোগটা হযরতে আবু বকর দিতেন না। সুবহানাল্লাহ। আমার নবী পাককে কেউ কিছু বলবে আর আবু বকর তখনও চট করে বলে দিত, কার বিরুদ্ধে অভিযোগ করো, ইনি এমন একজন ব্যক্তিত্ব যার ভালোবাসায় একদিন তামাম পৃথিবীটা পাগল পাড়া হয়ে যাবে। জোরে কও না সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা আবু বকর বলেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যথা দিও না, একদিন ওনার প্রার্থনা কবুল হয়ে যাবে। আমার নবীজি দয়াল নবী কামলিওয়ালা কলেমা যখন প্রচার করতে শুরু করে দিল, দাওয়াতি কাজ যখন শুরু হয়ে গেল, রসুল দাওয়াত দিচ্ছে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। ঘুমাই গেলেন নাকি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ? আমার আল্লাহ কয়জন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এক আল্লাহর ইবাদত যারা করবে, এবার গভীর মনোযোগ হতে হবে। আমরা আল্লাহ পাকের ইবাদত চাই কি চাই না? এক আল্লাহর সাক্ষ্য দিতে চাই কি চাই না? এ বন্ধু, এই জমিন কার? আরো জোরে বলেন, এই জমিন কার? আইন চলবে কার? এই জমিন হলো আল্লাহর, আইন চলবে আল্লাহর, আল্লাহর আইনের সংবিধান হলো আল কোরআন। এই কোরআনের আইন আমরা চাই কি চাই না? কোরআনের এলেম আমরা চাই কি চাই না? ইসলামী অনুশাসন এমন একটা অনুশাসন রে, তোমার জন্য কোনো সাবজেক্টে, কোনো ব্যাপারে, কোনো রকমে আমার নবী পাক এত উত্তম আদর্শ রেখে গিয়েছে, কিয়ামত পর্যন্ত কোনো সমাধান অন্য কোনো থেকে, কোনো কোথার থেকে নিতে হবে না, সব সমাধান কোরআনুল কারিমে রয়েছে। জোরে সোরে বলো না সুবহানাল্লাহ। কোরআনের এলেম যাদের রয়েছে তারা প্যাক প্যাক শিক্ষা দেয় না, কেরেন কেরেন সাইকেল চালান শিক্ষা দেয় না। কোরআনের এলেম যাদের রয়েছে তারা কুকুরের ডাক শিশুদেরকে শেখায় না। কোরআনের এলেম যাদের রয়েছে, যেই মাদ্রাসা যেখানে ওলামাই কেরাম, সেখানে এক আল্লাহর এলেমের শিক্ষা দেওয়া হয়। জোরে কও ঠিক না বেঠিক? কোরআনের কাছে যারা আসবে, দুনিয়ার সকল এলেম কোরআনের ভিতরে আমার আল্লাহ পাক দিয়ে দিয়েছে। সব ফয়সালা কোরআনে আছে কি নাই? জবান খোলেন, কোরআনের সব ফয়সালা আছে কি নাই? প্রিয় বন্ধুরা আমার, দুনিয়ার এলেম যারা দুনিয়া লোভী, আর দুনিয়াকে ভক্ষণ করার জন্য রাক্ষসের মতন যারা হা করে আসতেছে, তারা কোরআন থেকে মানুষ থেকে দূরে সরানোর চেষ্টা করে। কোরআন থেকে সরানোর পরে খোদাই দাবি করা যাবে, এমন একটা কল্পনা বারবার ফেরাউন নমরুদের হয়েছিল। বর্তমানেও যারা ফেরাউন নমরুদের তরিকায় আসতেছে, তারাও দুনিয়ার জমিন থেকে সহি এলেম সহি জ্ঞানকে তাড়াইয়া দিয়া মানুষদেরকে মূর্খ বানানোর চেষ্টা করতেছে, ঠিক না ঠিক? বন্ধুরা আমার, বলতেছিলাম এখনো সাইয়েদিনা আবু বকর কলেমা পড়ে নাই, কিন্তু নবীর ব্যাপারে কটু বাক্য বলে না। আমার নবীজি দাওয়াতের কাজটা শুরু করেছে, এক দুজন মাত্র কলেমা পড়েছে। আবু বকর তখন মক্কা নগরীতে ছিল না, আবু বকর ছিলেন সিরিয়ার জমিনে ব্যবসা করার জন্য গিয়েছিল। সেখানে ব্যবসায় বড় লাভজনক, যার জন্য মনের মধ্যে বড় আনন্দ। সাইয়্যিদিনা আবু বকর থলির টাকা পয়সাগুলি গণনা করলেন, পেটের মধ্যে থলিটা বান্ধা একটু ঘুমাইলেন। ঘুমের ঘরে আমার আবু বকর সিদ্দিক একটা আশ্চর্য স্বপ্ন দেখলেন। সুবহানাল্লাহ। আবু বকর ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে, আকাশের সূর্যটা আকাশ থেকে নেমে আবু বকরের বুকের উপরে চুমু খাচ্ছে। স্বপ্নে দেখতেছে চন্দ্রটা নেমে এসেছে, চন্দ্রটাও আবু বকর সিদ্দিকের বুকের উপরে চুমু খাচ্ছে। চন্দ্র সূর্য বুকের উপরে চুমু খায়, আবু বকর ঘুম ভেঙে গেছে। এত বড় আশ্চর্য স্বপ্ন দেখে কি হুঁশ থাকতে পারে? সকাল কখন হবে, আর স্বপ্নের ব্যাখ্যা কার কাছে পাওয়া যাবে? এই সিরিয়ার জমিনে জীবনে আর কখনো আসা হয় নাই, যার জন্য সিরিয়াবাসীকে জিজ্ঞাসা করা হলো কে পারবে স্বপ্নের ব্যাখ্যা করতে? সিরিয়ার লোকেরা বলতেছে, আবু বকর, আমাদের মধ্যে কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারে না, তবে আমাদের গির্জায় যে পাদ্রী রয়েছে এই পাদ্রী তোমার স্বপ্নের ব্যাখ্যা করে দিতে পারবে। সাইয়্যিদিনা আবু বকর মনের অধীর আগ্রহে সিরিয়ার গির্জার ভিতরে ঢুকলেন। যাওয়ার পরে দেখলেন সোনার কুরসির মধ্যে গির্জার পাদ্রী বসা রয়েছে। আজ এই মাত্র আবু বকর সিদ্দিকের দিকে নজর পড়েছে, সিরিয়ার পাদ্রী কুরসি ছেড়ে দিয়া আবু বকরের সম্মানে আগায়া নেওয়ার জন্য আসতেছে। এবার সাইয়্যিদিনা আবু বকর মনের কথাটা বলার জন্য ঠোঁট নাড়া দিবে, এর পূর্বে আবু বকরকে আশ্চর্য করে দিল, এরে পথিক, এরে বিদেশি, আমার মন কয় তোমার বাড়ি তো এই দেশে না, আমার মন কয় তোমার বাড়ি বাইতুল্লাহ শরীফের পাশে। সাইয়্যিদিনা আবু বকর বললেন, হ্যাঁ, আমার বাড়ি বাইতুল্লাহর পাশে। এটা বলার পর পর বলে দিল, তোমার বাড়ি যদি বাইতুল্লাহর পাশে হয়, তোমার নাম হলো আবু বকর। সিরিয়ার পাদ্রী যখন দুটা কথা আশ্চর্য করে দিল, আবু বকর তো একেবারে থমকে গেল। স্বপ্নে যে আজব আজীব স্বপ্ন দেখেছে, এ কথাটা আবার বলবে যে আমি স্বপ্ন দেখেছি, স্বপ্নের ব্যাখ্যার জন্য এসেছি। এর আগেই পাদ্রী বলতেছে, বিদেশি বাইতুল্লাহর বাসী, তোমার নাম যদি আবু বকর হয় আর তোমার বাড়ি যদি বাইতুল্লাহর পাশে হয়, আবু বকর জবাব দাও, এক আল্লাহর দেন, এক আল্লাহর দাওয়াত দেনেওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামে তোমার এক বন্ধু নবুয়তি দাবি করছে কিনা? সাইয়্যিদিনা আবু বকর বলেন, হ্যাঁ, আমার বন্ধু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবুয়তি দাবি করেছে, রাসূল হইয়া দুনিয়ার জমিনে এসেছে, এই খবর আমি পাইয়া এসেছি। এবার ওই সিরিয়ার পাদ্রী বলতেছে, আবু বকর, তোমার সোনার কপাল, তোমার বন্ধু নবী অবশ্যই নবীদের নবী, দু জাহানের বাদশা নবী, আখিরি নবী। এ আবু বকর, তোমার সোনার কপাল। আবু বকর বলে, কেমনে সোনার কপাল? আবু বকর রে, তুমি একটা আজীব স্বপ্ন দেখে স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যই তো আইছো। সুবহানাল্লাহ। স্বপ্নের খবর, মা স্বপ্ন দেখলে সন্তান তার খবর জানে না, স্ত্রী স্বপ্ন দেখে একই বিছানায় থাকে, স্বামী তার খবর জানে না। কেমনে রে? ওই পাদ্রী বলতেছে, আজীব স্বপ্ন দেখে স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যই তো আবু বকর তুমি এখানে এসেছো। আবু বকর, তুমি ঘুমের ঘরে স্বপ্নে দেখেছো আকাশের চন্দ্র সূর্য তোমার বুকের উপরে চুমু খায়। আবু বকর, এই স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য আজকে দীর্ঘ 9 বছর এই কুরসি বৈশা রয়েছি। তাওরাত বলেছে, ইনজিল বলেছে, আখিরি নবী যখন আসবে আর নবীর দাওয়াতটা, রসুলের খবরটা আমি যার কাছে পাবো তার নাম হলো আবু বকর। এই স্বপ্ন দেখে তুমি আমার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আসবা, এটা সেই সময় সেই মৌসুম। আমি তোমাকে দেখে তাওরাত জাবুরের সেই সংজ্ঞাটা তোমার সাথে মিলে গেছে, তুমি হলা নবীজির প্রিয়তম বন্ধু। আবু বকর, তোমার সোনার কপাল, এই স্বপ্ন দেখার পরে তোমার কপাল খুলে যাবে, 3 দিন পরে তুমি কলেমা পড়ে মুসলমান। সাইয়্যিদিনা আবু বকর বলেন, এরে পাদ্রী, আমাকে ক্ষমা করে দাও, আমার বন্ধু নবীর কথা যখন পরিপূর্ণ আমার বিশ্বাস ইয়াকিন হয়ে গেছে, আমি আর সিরিয়ার ব্যবসায় থাকবো না, আমি বন্ধু নবী মুস্তাফার পাশে চলে যাব। একদিন দুদিন তিন দিন সময় লেগে গেছে, আবু বকর সিদ্দিক বাইতুল্লাহর পাশে আয়েশা হাজির হয়ে গেছে। আয়েশা দেখে আমার দিনের নবী নবী পাক বলতেছে, মক্কাবাসী এক আল্লাহর উপর ঈমান আনো, আমি নবীকে রাসূল বলে মেনে নাও, তাইলে তোমরা মুক্তি পাবে, না হয় মুক্তি পাবে না। আমার নবী এক আল্লাহর কথা বলার কারণে আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে, এমন ভাবে পাথর নিক্ষেপ করছে রসুলের গায়ে, বৃষ্টির মতো রসুলের উপরে পাথরগুলি পড়তেছে। মায়ার নবী কাঁদতেছে, কেমনে পাথর মারস রে, আমার মা নাই রে, বাবা নাই, তোদের কি দয়া মায়া নাই, আর কত পাথর মারস? আমার নবী পাক বলতেছে, তারপরেও তোমরা এক আল্লাহর ইবাদত শিখো। আর কাফেররা পাথর মারতেছে। আবু বকর বলেন, একটা দৌড় দিয়ে আমার নবীকে যাইয়া জাবরায়া ধরলাম, পিঠটা বিছাইয়া দিলাম, কাফেররা আমার উপরে পাথর মার, আজকে থেকে আমার জীবন থাকতে রে আমার নবীর গায়ে একটা পাথর পড়তে দেব না। মক্কাবাসী আর পাথর মারলে আমার পিঠে মারবি, আমার নবী পাকের উপরে একটা পাথর আমার জীবন থাকতে পড়তে দেব না। সাইয়্যিদিনা আবু বকর আমার নবী পাককে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এখন ওই কলেমা পড়ব, আমাকে কলেমা পড়ায়া দেন। আল্লাহর নবী বলতেছে, কলেমা পড়ো। ইয়া রাসূলুল্লাহ, একটা কথা মনে পড়ে গেছে, কলেমা পড়ব, তবে আমাকে এখনই একটা মুজিজা দেখাইতে হইব। জোরে কও না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এখনই একটা মুজিজা দেখায় দেন। সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা বলতেছে, আবু বকর, কি মুজিজা তুমি চাও? আজ থেকে 3 দিন পূর্বে তুমি সিরিয়ার জমিনে ঘুমাইছো, ঘুমের ঘরে একটা স্বপ্ন দেখছো। আল্লাহ বলবে না, ঘুমের ঘরে একটা স্বপ্নে দেখেছো আবু বকর, বুকের উপরে চন্দ্র সূর্য যখন চুমু খাইছে রে আবু বকর, তোমার বুকের উপরে তো এই চুমু খায় নাই, এটা হলো আমার আত্মার আর্তনাদ। আমি খানায় কাবা এই বাইতুল্লাহ ধরে বলেছিলাম, আল্লাহ আবু বকরকে তুমি কলেমাওয়ালা বানায়া দাও, আমি যেন আবু বকরকে নিয়ে তোমার দিনের দাওয়াত দিতে পারি। আরো আসতে কও না সুবহান। সাইয়্যিদিনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে বড় মুজিজা আর কি হতে পারে? আমাকে কালিমা পড়ায়া দেন। যে রাসূল ঘুমের ঘরে স্বপ্নের কথা বলে দিতে পারে, ও রাসূল আপনি জলদি করে কলেমা পড়ায়া দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবু বকর কলেমা পড়লেন, কত বড় সোনার কপাল। আমার নবী পাক দুনিয়ার জমিনে বন্ধু বলে ডাকলে আবু বকর সিদ্দিককে বন্ধু বলে ডাকতো। হিজরতের সাথী আমার নবী আবু বকরকে বানাইলো। আমার নবী কামলিওয়ালা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, আবু বকরের রওজাটা আমার নবীজির রওজার নিকটে হয়ে গেল। জোরে কও না সুবহানাল্লাহ। কি কারণে বলো বন্ধু? আমার নবীর সাথে প্রেম লাগাইছে, ভালোবাসা লাগাইছে, নবীজির হৃদয়কে দখল করেছে। জোরে কও না সুবহানাল্লাহ। আমরা নবীজির ভালোবাসা চাই কি চাই না? কে কে চাই একটু হাত উঁচু করে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বন্ধুরা আমার, সাইয়্যিদিনা আবু বকর আমার নবীজির প্রেমিক, কত বেশি পাগল পানা ছিল। রসুল বয়ান করলো, শেষ বয়ানটা করে এবার শেষ করতেছে। রসুল পাক বলতেছে, এরে আমার সাহাবারা, আমি তোমাদেরকে জানাইয়া যাই, আমার আল্লাহ যাকে সবচেয়ে বেশি পছন্দ করে, যার জন্য আসমান জমিন কুল কায়নাত সাজাইলো, আমার আল্লাহর সেই প্রিয় বান্দা আল্লাহর দেওয়া নিয়ামত পরিপূর্ণ বুঝে পাইল। এখন আল্লাহ পাকের ডাকে সাড়া দিবে, আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক এই কথা বুঝেছে। রাসূল এই বয়ান করার পরে হুজরা ছেড়ে, মসজিদ ছেড়ে হুজরা মোবারকে চলে গেলেন। মা আয়েশা সিদ্দিকার হুজরা মোবারকে যায় শুয়ে পড়লেন। আমার নবী জ্বরের কারণে উঠতে চলতে পারে না। এদিক দিয়ে আবু বকর সিদ্দিক কান্নাকাটি করা শুরু করেছেন। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূল, আবু বকর, আপনি কান্নাকাটি বেশি করেন কেন? রাসূল বলেছে আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর ডাকে সাড়া দিবে। ইনি কোন প্রিয় বান্দা, কার কথা বলেছে? আপনার কথা বলেছে নাকি আপনি চলে যাবেন নাকি? আবু বকর ডাক দিয়ে কয়, না না, রাসূল পাকের শানে হাদিসে কুদসিতে এসেছে, লাউলা কালামা খালাকতুল আফলাক, যাকে সৃষ্টি করা না হলে কিছুই সৃষ্টি করা হতো না, ইনি তো আমার নবী কামলিওয়ালা। সবাই বুঝে ফেলেছে মসজিদ ছেড়ে আর কেউ বাড়িতে যায় না, নবীর প্রেমে কাঁদতেছে। জোরে কও না সুবহানাল্লাহ। আরে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো বলো, জন্ম আমার নবীর যুগে হলে। ঘুমাই গেলেন নাকি? বলো সবাই, জন্ম আমার নবীর যুগে হলে। আরে দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে।
আরে দিনে কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রাসূল পাক হতো পিছে সাহাবাগণ। রে দিনে কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রাসূল পাক হতো পিছে সাহাবাগণ। আবু বকর ওমর ওসমান আলী বন্ধু কেমন হতো।